47 এও তাঁর নির্মেদ, সুঠাম শরীর তাক লাগিয়ে দেয় বৈকি। সেই ছবি পোস্ট করে টোটা লিখেছেন, বার্ষিক শার্টলেস সেলফি। শুধু শো অফ যে আমার কাছে এখনও আছে। যাই হোক না কেন, এটা আছে। বয়স 47, তবে তাতে কি? ফিট কিভাবে থাকা যায় তা টোটা রায়চৌধুরীকে দেখেই হয়তো শেখা যায়। তবে শুধু ফিটনেসই নয়, অভিনেতা হিসাবেও তিনি কতটা দক্ষ তা প্রমাণ করেছেন আগেই। আবার নাচেও রয়েছে তাঁর বিশেষ দক্ষতা। বুঝিয়েছেন, অভিনেতা হিসাবে তিনি নিজে একটা প্যাকেজ। আর তাই তো আজ টলিউডের গণ্ডি ছাড়িয়ে বলিউড এবং দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতেও সমান গ্রহণযোগ্য টোটা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শার্টলেস অবতারে সকলকে চমকে দিলেন টোটা। যদিও এই প্রথম নয়, এক আগেও বহুবার শার্টলেস অবতারে তিনি ধরা দিয়েছেন। তাঁর নির্মেদ, সুঠাম শরীর তাক লাগিয়ে দেয় বৈকি। সেই ছবি পোস্ট করে টোটা লিখেছেন, বার্ষিক শার্টলেস সেলফি। যে আমার কাছে এখনও আছে। যাই হোক না কেন, এটা আছে। টোটার এই পোস্টের নিচে কমেন্টে অভিনেতা সাহেব ভট্টাচার্য লিখেছেন, তুমি আমাদের অনুপ্রেরণা টোটা দা, ভালোবাসা রইল। রাজের কুমার জৈন নামে এক লেখক প্রশ্ন করেছেন, এটা কতগুলো প্যাক দাদা? কেউ আবার বলে বসেছেন, বাংলার জন আব্রাহাম। নেটপাড়ায় আরও অনেকেই টোটাকে প্রশংসায় ভরিয়েছেন। কাজের ক্ষেত্রে সম্প্রতি সম্প্রতি তামিলনাড়ুর কোডাইকানালে শুটিং করতে গিয়েছিলেন টোটা রায়চৌধুরী। তবে শুটিং শেষে পাহাড়ি শহরকে বিদায় জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টও করেছিলেন টোটা। লিখেছিলেন, বাই বাই কোডাই। ক্রমবর্ধমান নেতিবাচক পরিবেশে ইতিবাচকতার জন্য নিজেকে বুস্ট করা অত্যন্ত প্রয়োজনীয়। এটা সর্বকালের সেরা কর্মক্ষেত্র। নিজের এই পোস্টের সঙ্গে পাহাড়ি শহরের সুন্দর মনোরম পরিবেশের একটা ছবি পোস্ট করেছেন টোটা রায়চৌধুরী। প্রসঙ্গত, গত বছর অর্থাৎ 2023 এ করণ জোহরের রকি ঔর রানী কি প্রেম কাহানি ছবিতে চন্দন চট্টোপাধ্যায়ের চরিত্রে দেখা গিয়েছিল টোটাকে। সেই চরিত্রে তাঁর অভিনয় গোটা দেশের সিনেমা প্রেমীদের মন জয় করে নিয়েছে। টোটার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল খোদ মহেশ ভাট থেকে শাবানা আজমি, করণ জোহররা। ফের কবে টোটাকে নতুন হিন্দি ছবিতে দেখা যাবে তার অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। খুব শীঘ্রই সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা ছবিতে দেখা যাবে টোটাকে।